আজ আমরা আরও একটি নতুন গণিত শিখব। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি একটি গণিত দেওয়া আছে। গণিতটি হলো বার্ষিক মুনাফা শতকরা দশ টাকা থেকে কমে আট টাকা হলে তিন হাজার টাকার তিন বছরের মুনাফা কত কম হবে। এখানে বলা হচ্ছে যে মুনাফা আর হার কমে গেছে। কত কমে গেছে? আগে ছিল দশ টাকা, এখন হয়েছে আট টাকা। তাহলে তিন হাজার টাকা তিন বছরের মুনাফা কত কম হবে সেটা বাইর করতে হবে। তাহলে আমরা সমাধান করি। সমাধান যে মুনাফার হার কত পার্সেন্ট কম হয়েছে সেটা আমরা লিখবো। তাহলে মুনাফার হার কমেছে, মুনাফার হার কম হয়েছে কত? সমান সমান দশ বিয়োগ আট টাকা সমান সমান দুই টাকা। মানে শতকরা মুনাফার হার কম হয়েছে দুই টাকা। তাহলে আমরা এখন লিখতে পারি যে মুনাফার হার, অতএব মুনাফার হার আর সমান সমান, মুনাফার হারকে আমরা আর দ্বারা প্রকাশ করি, তাহলে মুনাফার হার আর সমান সমান হবে দুই পার্সেন্ট। আর কি দেওয়া আছে যে তিন হাজার টাকার তিন বছরের মুনাফা, তার মানে আসল দেওয়া আছে তিন হাজার টাকা এবং সময় দেওয়া আছে তিন বছর। তাহলে আসল পি সমান সমান তিন হাজার টাকা এবং সময় এন সমান সমান, সময়কে আমরা এন দ্বারা প্রকাশ করি, সমান সমান তিন বছর। তাহলে আমরা এখন মুনাফা কত কম হবে সেটা বাইর করব। তাহলে আমরা কি জানি? আমরা জানি মুনাফা আই সমান সমান, তাহলে আমরা লিখি যে আমরা জানি মুনাফা আই সমান সমান পি আর এন। আই মানে হলো মুনাফা, কিন্তু আমি আপনাদের সহজভাবে বোঝানোর জন্য সেই মুনাফাটাও লিখে দিয়েছি যে মুনাফা I, I মুনাফা না লিখলেও হয়, মানে কথায় এখানে আই লিখলেই সেটাকে মুনাফা বোঝায়, কিন্তু আমরা এই প্রতীকটা মনে রাখার সুবিধার জন্য বারবার লিখছি যে মুনাফা আই সমান সমান পি আর এন। তাহলে আমরা এখন মান বসাই। তাহলে পির মান কত? তিন হাজার। পি মানে আসল, লিখ তিন হাজার টাকা গুণ আর মানে মুনাফার হার কত, কত কম হয়ে কত হয়েছে, মানে দুই পার্সেন্ট কমেছে, তার মানে দুই পার্সেন্ট মানে দুই বাই একশো। এখানে আমরা ভাঙাই নিতে পারি, দুই পার্সেন্ট মানে হলো দুই বাই একশো।
এক্ষেত্রে আমরা আরও ভাঙাই না, এইভাবে রেখে দিই। তাহলে মুনাফার হার আট সমান সমান দুই বাই একশো ইন্টু এন মানে সময় কত, তিন বছর, তিন। তাহলে আমরা যদি এখন কাটাকাটি করি তাহলে কি হবে, এই দুই শূন্য দুই শূন্য কেটে গেল, তাহলে কি থাকলো তিরিশ, দুই এবং তিন। এগুলো তিনটা সংখ্যা গুণ করলে কত হয়, তিন দুগুণ ছয়, তিন ছয় আঠারো আর এক শূন্য, মানে একশো আশি টাকা। তাহলে মুনাফার হার দশ টাকা থেকে আট টাকা হলে তিন হাজার টাকা তিন বছরের মুনাফা একশো আশি টাকা কম হবে। তাহলে মুনাফা কম হবে কত, একশো আশি টাকা। তাহলে লিখতে পারি যে অতএব মুনাফা কম হবে বা কম হবে একশো আশি টাকা।